মহাকাশে মানুষ পাঠাতে সাফল্যের গাঁটছড়া বাঁধল ইসরো। আসবো এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। ইউরোপিয়ান স্পেস এজেন্সির সূর্যযানকে উৎক্ষেপণ করে সাফল্যের সঙ্গে সঠিক জায়গায় পৌঁছে দিয়েছে ইসরোর রকেট। ভারত থেকেই উড়ে গেছে যানটি। এই সাফল্য ভারতের ইসরো এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সিকে অনেকটা কাছাকাছি এনে দিয়েছে। ভারত যে এখন মহাকাশ বিজ্ঞানে বিশ্বের অন্য কোনো দেশের চেয়ে পিছনে নয়, তা তো আগেই প্রমাণ করেছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। এবার মহাকাশে মানুষ পাঠানোর উদ্যোগও শুরু হয়েছে। কিন্তু মহাকাশে তো যাব বললেই কাউকে পাঠানো যায় না, তার জন্য উপযুক্ত অনুশীলন, পরিকাঠামো, প্রযুক্তিগত জ্ঞানের প্রয়োজন রয়েছে। এজন্য মহাকাশচারীদের প্রশিক্ষণ দেওয়া, কোনো মিশনকে সফল করতে বিস্তারিত গবেষণা ও পরীক্ষার প্রয়োজন রয়েছে। আর এজন্য ইসরো ও ESA একে অপরের সঙ্গে একটি চুক্তিপত্র স্বাক্ষর করল। আগামী দিনে এই দুই প্রথম সারির মহাকাশ গবেষণা সংস্থা মহাকাশে মানুষ পাঠানোর ক্ষেত্রে একে অপরের সঙ্গে আরও নিবিড়ভাবে কাজ করবে। অক্সিয়াম ফোর মিশনকে দিয়েই এই পারস্পরিক সহযোগিতার পথ চলা শুরু হচ্ছে। ইসরোর কিন্তু মহাকাশে মানুষ পাঠানো হোক বা মহাকাশে নিজস্ব গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা সম্বন্ধে নির্দিষ্ট পরিকল্পনা ও রূপরেখা তৈরি আছে। যেমন দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যেই মহাকাশে ভারত তার নিজস্ব গবেষণা কেন্দ্র তৈরি করে ফেলার লক্ষ্যে ছুটছে। সেক্ষেত্রে মহাকাশে নভশ্চরদের আনাগোনা বাড়বে, আর তাকে সর্বক্ষেত্রে সফল করে তুলতে ইউরোপিয়ান স্পেস এজেন্সির সঙ্গে এই গাঁটছড়া আগামী দিনে কার্যকরী ভূমিকা নেবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তো প্রিয় বিজ্ঞানপ্রেমী দর্শকবৃন্দ, মহাকাশ বিজ্ঞান বিষয়ক এই ধরনের নতুন নতুন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। সাথে অবশ্যই নোটিফিকেশন বেল আইকন অন করে রাখতে ভুলবেন না।